দেখো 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 গাড়িটি কেমনে দৌড়াইতেছে, মনে হইতাছে কি
হেব্বি লাগছে তোমাকে, হেব্বি লাগছে। কি যে শান্তি।
চিপা সুপা দিয়া নিয়ে যাইতেছে। কি হইলো বলো, আমরা কোথায় যাচ্ছি বলো?
জিরো।
도치기 도치기 출입 거야.
মৃদু, মৃদু, হ্যাঁ কোথায় যাচ্ছি বলো? শপিং এ ঘুরতে যাচ্ছি আমরা। কোথায় বলো তো? পার্কে যাচ্ছি। স্বামী হইতাছে মানে কি বলুম, হঠাৎ করে আর কি বলে, এই এতটা বাজে রেডি হইয়া থাকবা, একটু বাইরে যাইমু আমরা। মানে আগের দিন কইলেও হয় বা সকালবেলা কইলেও হয়, হ্যাঁ, কিন্তু হ্যাঁ কইবো দুই তিন ঘন্টা আগে। মানে দেখা গেছে পোলাপানের স্নান টান করানো বাকি থাকে আমার, তারপরে হচ্ছে মানে এই রান্না বান্নার একটা ব্যাপার থাকে, মানে কি উঠছে রে তোর বিয়া এমন একটা ব্যাপার। হ্যাঁ মানে স্বামী হঠাৎ করে আর কি হ্যাঁ মনে হয় যে না সময় হইছে, তাইলে মানে চলো আমরা একটু ঘুরে আসি, সেরকম আর কি ব্যাপারটা। তো আজকে ওইরকমই স্বামী বলতেছে যে শোনো এই এরকম এরকম চলো যাই। তো এখন চলো আমরা দেখি কোথায় স্বামী আমাদেরকে নিয়ে যায়। ওকে, দেখো এই পাহাড়টা দেখলে মনে হইতাছে কি যে এত সামনে যে মানে ধরতে পারো এরকম করে, কিন্তু যাও সামনে যাইতে যাইতে রাস্তার ঘুরাইবো না, ঠিক না? এত দূর
কম হলেও এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে ওই জায়গায় যেতে। হুম, দেখো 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 গাড়িটি কেমনে দৌড়াইতেছে, মনে হইতাছে কি কারের জানি কেটা ধরবো ওইভাবে। ওই যে ছবির মধ্যে দেখো না একজনের পিছনে তিন চারটা করে গাড়ি যায়, হেরম করে গাড়ি যাইতেছে, হেরম করে গাড়ি দিয়ে আইতাছে, ঠিক না? এই তো আমরা এসে এখন নামলাম, না পারবো ওই যে পৃথুকে নামাচ্ছে। মা আমার হাত ধরো, হাত ধরো মা, মৃদু হাত ধরো। হুম,
তুমি আজকে কেটে
ওই যে আমাদের পৃথু,
আর আমার ফুল ড্রেস বল বলটা নিয়ে এলাম।
আমি কোন চিপা সুপা দিয়া নিয়ে যাইতাছে। কি কি সুন্দর ওয়েদার, এখন গাছের ছায়া দেখে অনেক ভালো লাগতেছে, ঠিক না? আর এতক্ষণ গাড়িতে মানে এমন রোদ, রোদের মধ্যে বসে বসে আসছি, একটুকু ভালো লাগে নাই। এখন অনেক ভালো লাগতেছে, কিন্তু কই কি আমি তো কিছু বুঝতেছি না। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ওয়াও।
আমরা একটা পার্কে আসছি, আর এই পার্কটার নাম হচ্ছে দোহো পার্ক। এটা হচ্ছে স্কুবাতে। আর এই পার্কটা স্থাপিত হচ্ছে উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত। আর আমরা মেনলি আসছিলাম হচ্ছে টিউলিপ ফুলের একটা বাগানে। তো ওই টিউলিপ ফুল দেখার জন্যই আমরা আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেই সময়টাতে আসছি ওই সময়টাতে আসলে টিউলিপ ফুলগুলা সব মানে মরে গেছে বা মানে নাই আর কি এখন। তো ওই কারণে আমরা আসার পরে দেখলাম যে এখানে কোনো ফুল টুল নাই, সবই দেখতেছি পার্ক, মানে সবাই হাঁটাহাঁটি করতেছে।
এটা কি হইলো?
জিরো।
এই যে দেখেন আপনাদের একটা পুকুর পাড়ে নিয়ে আসলাম। এই পুকুর পাড়ে এখন পোলারা, আমি যদি যাই তাহলে পোলারাও আমার লগে লগে যাইবো, তার কারণে হচ্ছে আমি যাইতে পারতাছি না।
হুম।
I am very sorry.
একটা লেক আছে সুন্দর, তো সেইখানে আমরা আর কি ঘোরাঘুরি করলাম। আর পার্কটা এত বড় এত বড় মানে বলার বাহিরে।
ওয়াও।
উ সবাইকে কাকুই লাগছে।
এখানে মনে করো জোছনা রাইতে বিয়ার খাইলে বইয়া বইয়া কি যে শান্তি।
কও কি, সে কি একলা একলা নাকি লগে?
হ্যাঁ, একা খাইলে মজা বেশি।
একা একাই ভালো।
হেব্বি লাগছে তোমাকে, হেব্বি লাগছে।
আমার লজ্জা করছে গো।
পারবো।
হেদো আয় আমার কাছে, একটু হেভি লাগছে কান্দা গাই। কনিচিওয়া।
আর আমাদের এই পার্কে মোটামুটি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো প্রায় দুই ঘন্টার মতো আমরা এই পার্কে ঘোরাঘুরি করছি, তারপরেও মানে পার্ক আর কি শেষ হয় নাই, এত বড়। তো তারপরে দেখলাম যে মানে আরেকটু দূরে এক মানে আরেকটা পার্ক আছে, তো সেখানে আর কি খেলাধুলা করতে পারবে বাচ্চারা।
ওয়াও, এই জায়গায় কি সুন্দর ছবি উঠতেছে আমার, বাহ। ছেলেরাই খেল খেলার জন্য সুবিরিতায় খেলার জন্য পাগল। এখন এরা দৌড় দিছে সুবিরিতায় খেলতে। আস্তে আস্তে যাবি, পরে যাবি নালে, আস্তে আস্তে যা।
আস্তে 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 আস্তে।
তো ভাবলাম যে এতক্ষণ হাঁটাহাঁটি করলাম আবার ওদিকে যাব, তো সেজন্য আর গেলাম না, এইখানেই আমরা কিছুক্ষণ খেললাম।
বাবা উঠে গেল।
আর ওরা তো পার্কের ওই যে ওরা যেগুলা খেলে সুবিধায় ওগুলা তো ওরা খেললোই, তো সেই জন্য আর গেলাম না। আর এই পার্কে মানে আমরা অ্যাকচুয়ালি নেটে সার্চ দিয়ে দেখে তারপরে আসছি। এখানে হাঁস দেখা গেছিল, তো সেই হাঁসগুলো আসলে আমরা যখন আর কি ওই লেকের পাড়ে গেলাম তখন হাঁসগুলো ছিল সেই ওই পারে, তো ওইখান থেকে আমরা সেইভাবে দেখতেও পারি নাই, মানে হালকা দেখতে পারছি। তবে যেটা ভেবে আসছিলাম সেটা দেখা হয় নাই, কিন্তু যেটা দেখতে পারছি সেটাও অনেক সুন্দর। এই পার্কে হচ্ছে জাপানের কই মাছ, মানে বাংলাদেশের রুই মাছকে বলা হয় কই মাছ, এখানে কই বলে আর কি। তো সেই কই মাছ এখানে অনেক অনেক ছিল, আমরা জানতাম না, জানলে হয়তোবা আমরা এখানে মানে খাবার নিয়ে আসতাম, বিশেষ করে রুটি বা বিস্কিট দিলেও মানে খায় আর কি মাছেরা, তো সেগুলো নিয়ে আসতাম। তো আমরা যেহেতু জানি না তার জন্য আনতেও পারি নাই।